এই যে এখানে একটা একটা করে আছে না, এগুলোও দিয়ে দিও।
হুম হুম এখানে সব নিচ্ছি, ওই যে ওখান থেকে আরো একটা আনতে হবে, দুটা।
হ্যাঁ দিছো এগুলা?
ওই যে হলুদটার ইয়েটা দেন।
এগুলা এখানে কেন? কালার।
এটা বিকাশ করার কথা বলে বলতে বিকাশ করছি, যখন লাস্ট ডে শিখতেছি, তারপর 3 দিন হয়ে গেছে, খবর নাই।
বদমাইশ, বদমাইশের বদমাইশ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? হ্যাঁ আমি 11:30 পর্যন্ত মেয়েদেরকে ধরে রাখছি, আর ধরে রাখা যাবে না। যারা যারা আছেন লাইভটা শেয়ার করে দিবেন। আজকে আমাদের মানে মোটামুটি চেষ্টা করব আমরা আজকে দোকান পুরা খালি করার অফার দিব, ঠিক আছে? দোকান পুরা খালি করার অফার দিব। আপনারা আমাদের অনলাইন অফলাইন দুই লাইনেই পেয়ে যাবেন। ঢাকার বাইরে আমাদেরকে ফুল পেমেন্ট বিকাশ করে দিতে হবে, ঢাকার ভেতরে ক্যাশ অনে পেয়ে যাবেন, ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। সর্বনাশ, ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ, ঠিক আছে? ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ করে দিতে হবে আমাদেরকে। আচ্ছা আমি একটু আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই, দ্রুত লাইভটা শেষ করে দিব, প্রয়োজন না এখন, যখন হবে তখন। আচ্ছা ওয়ারি সীমান্ত সম্ভার আর ওয়ারি, এই দুটো হচ্ছে আমাদের মার্কেট আছে, মানে শপ আছে। Shimanto Sambhar ground floor, shop number 101, এবং আমাদের ওয়ারি ব্রাঞ্চে যারা আসবেন, ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিট বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে শপ নাম্বার হচ্ছে 4A, ঠিক আছে? আচ্ছা এই ট্রায়াল রুমের লাইট অফ করো। আচ্ছা আমি আমাদের শোরুমে আজকে যেটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পাঁচটা করে এরকম করে আছে, আমি সব ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে? আমি পরে দেখাই দিব আমি। আজকে আপনারা স্টিচ আনস্টিচ সব কিছুতে পেয়ে যাবেন। আপু বেলজিয়াম থেকে, বেলজিয়ামের আপুকে অর্ডার ছিল, ওটা দিয়ে দিছো না? Okay, thank you so much, ধন্যবাদ যারা যারা আসছেন। আর ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150, ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ। আচ্ছা প্রথম ড্রেসটা দাও, এটার দাম কত? 2750। আচ্ছা এটার প্রথম ড্রেস, আজকের লাইভের প্রথম ড্রেস 2750, বুটিক্সের ড্রেস, ঠিক আছে? বুটিক্সের dress. Thank you so much. আমি এটা ক্যাপশনে পিন পোস্ট। আপনারা রেডি ড্রেস দেখতে চান নাকি স্টিচ আনস্টিচ কোনটা দেখতে চান বলেন? হ্যালো, সিলেট থেকে দেখছি, হ্যালো কেমন আছেন? হ্যাঁ দেখাও, এই যে দেখেন এগুলো, এটার প্রাইস ছিল 2750, একটাই আছে। হ্যাঁ 2750। এটার যে কোয়ালিটি আপনারা দেখলে, আপু তুমি এত সুন্দর টপস পরো, আমাদের জন্য নিয়ে আসো। আচ্ছা ঠিক আছে, এই যে এটা বুটিক্সের ড্রেস 2750 টাকা ছিল। আমি আপনাদের যে কোনো একজন, চুড়িটা অনেক জ্বালাইতেছে, সকাল থেকেই জ্বালাইতেছে, ঠিক আছে? এটা 2750 টাকা প্রাইস ছিল। স্টিচ দেখবেন, আচ্ছা জেনি স্টিচ রেডি করো, কিছু আনস্টিচ দেখিয়ে নেই, এমন কমে দিব। আর এটা দেখেন, এটা কিছু আনস্টিচ দেখেন, এটা হচ্ছে বুটিক্সের 2750 ছিল। ছবি তুলে আপনার অর্ডার কনফার্ম করতে পারেন, আমাদের Excellence By Labonno জানেন। দ্রুত দেখিয়ে দিই। আপু আমি 5টা ড্রেস অর্ডার করেছিলাম, এখনো পাইনি, এটা খুলে দাও আপু। দেখছো দেখছো, আপু 31st এর প্ল্যান কি তোমার, কোথায় যাবা? আরে বোন, আমার 31st এ কই থাকার কথা ছিল আর আমি এখন কই আছি। আচ্ছা, এটার প্রায় 2750 টাকা ছিল, কালার আছে?
হুম,
আচ্ছা, এটার একটা কালার আছে, কালারটা দেখাইনি। হ্যাঁ, কই যে থাকার কথা ছিল, সিটিজি থেকে দেখছি মাশাআল্লাহ। আপনাদের কই, আপনার কি প্ল্যান ছিল আপু বলেন? আচ্ছা, ওয়াও, মিষ্টি কালার, ওয়াও, দেখেন ওইটা ছিল পিচ কালার, বুটিক্সের 2750। মিথ্যা বলার অপশন নাই, অবকাশ নাই, যে কোনো একজন আনস্টিচ একদম বুটিক্সের, আমি একদম আপার উপর থেকে নামাইছি, ঠিক আছে? আপনাদের একটা একটা করে দিয়ে দিব, শুধুমাত্র Excellence By Labonno Jahan ছাড়া আজকে আর এই অফার কোথাও নাই। এটা দেখেন, আগামীকাল শোরুম ভিজিট করে নিয়ে নিতে পারবেন।
পিঙ্ক কালারের তিনটা দিই।
এই যে এটা আসবে পুরা অন্যায় ওয়ার্ক, পুরা অন্যায়, ঠিক আছে, পুরা অন্যায় ওয়ার্ক। আপু আমি দিনাজপুর থেকে, মাশাআল্লাহ। আর আছে কালার?
হুম,
ওফ, দারুন দারুন কালার। এই যে দেখেন, এটা আনস্টিচের মধ্যে, ঠিক আছে, আনস্টিচের মধ্যে দেখেন, দেখে নেন পুরাটা অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর এই কালারটা। স্টিল পিচ কালারটাও সুন্দর ছিল, পিঙ্কটাও সুন্দর, যে নিবেন। এটা একটা গোল্ডেন আছে না, একদম নতুন, 2750 টাকা ছিল, চারটা কালারের 4 পিস আছে। ইটালি থেকে দেখছি মাশাআল্লাহ।
এই ডিজাইনই তিনটা, তিন কালারের।
আচ্ছা, এই যে দেখেন সবগুলোই 2750, আমি আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব, এমন ডিসকাউন্ট যে আপনারা সবাই কিনতে পারবেন। ফিশ কালারটা দেখেন গোল্ডেন, ঠিক আছে, এমন দাম দিব দেখা যাবে একজনেই 5-7টা নিয়ে নিছেন। সব বুটিক্সের, সব বুটিক্সের বডি কত আপু? এগুলো সব 80 পর্যন্ত বডি হবে। এটা তো আনস্টিচ, আনস্টিচ আপু। এই রে দেখেন ওন্নাটা, ওন্নাটা কি সুন্দর। হ্যাঁ, এই বুটিক্সের ড্রেসটা আপনাদের জাল লাগবে। 31st এর ডিসকাউন্ট গিফট ঠিক না আপু, 31st এর ডিসকাউন্ট গিফট ঠিক না আপু। আচ্ছা আপু আমি বুঝি নাই, মানে আসলে কোনটা ঠিক না। এটা দেখেন, আসলে বছর শেষে দেখা যায় ফুল ডিসেম্বর মাসটাই কিন্তু দেখবেন আপনি দেশের বাইরে যান, দেশের ভেতরে থাকেন, সব কয়টা ব্র্যান্ডেড শপে যান বা যে কোনো কিছুতেই, সবগুলোতেই কিন্তু 50% 60% বা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকে। সো আমরা তো সব সময় ডিসকাউন্ট দিই, ঠিক আছে। এটা দেখেন, এটা বুটিক্সের, এগুলো সব হচ্ছে আপনার কটন সিল্কের। আপু ম্যাটেরিয়ালস বলো, কটন সিল্কের মধ্যে বললাম তো, কটন সিল্কের মধ্যে। এই যে দেখেন, আল্লাহ এটা আরো সুন্দর, এটা গোল্ডেনটার কালার, প্রত্যেকটা 2750 টাকা করে প্রাইস ছিল, ঠিক আছে। আজকে আমরা আপনাদেরকে প্রোভাইড করবো, আমাদের এখানে এক টাকাও থাকবে না, এক টাকা যে এক টাকাও থাকবে না, ঠিক আছে। যে কেউ একজন নিয়ে নিতে পারবেন, যে কেউ যদি আপনারা পারেন সবাই একসাথে সবগুলা নিয়ে ফেলেন, ঠিক আছে। একটাও আপনাদেরকে আমি মানে আমি বললাম তো, অন্য কালার দাও, এটা দাও, হ্যাঁ 2750। ওরে বাবা, এটা তো আরো সুন্দর, এটা তো আরো সুন্দর। এই কালার, এটা দেখেন, এটা ডিজাইনটা, এটা ডিজাইনটা সব বুটিক্সের। এই যে দেখেন, এমন দামে দিব, এত সুন্দর। আপু গিফট দিচ্ছেন সেটাই বললাম, ঠিক আছে আপু, thank you, most welcome সোনা আপু, thank you so much, ধন্যবাদ। হ্যাঁ এটা দেখেন আজকে, আচ্ছা দাম বলে দেই এবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দেখেন, হ্যাঁ খুব সুন্দর সুন্দর মিষ্টি কালার গুলো, বেশ তসরের দুপাট্টা আছে, স্ল্যাব সিল্ক কটনের মধ্যে ড্রেস আছে। প্রাইস যত কয়টা প্রাইস ড্রেস দেখেছি সবগুলো 2750 ছিল, আমি আপনাদেরকে 1750-এ দিয়ে দিব। এক টাকাও নাই আমাদের কাছে, 1750 যা দেখাইছি 1750-এ দিয়ে দিব, শুধুমাত্র আজকে কালকের মধ্যে। ও মা গো মা, খুব সুন্দর কালার দেখেন, কম্বিনেশন দেখেন, বুঝে নেন। 1750-এ দিব। জানি এবার স্টিচ দেখাও তো কিছু, আনস্টিচও দিয়ে নাও, 1750-এ দিব। যা দেখাচ্ছি এগুলো সব এক্সক্লুসিভ, আমাদের দোকান থেকে এগুলো সেল হয়ে যায়, আমাদের একটা একটা করে আছে। আমরা এটা দেখে নেন, প্রাইস যাবে হচ্ছে 1750, এটা ডিসকাউন্ট আজকে 2750 ছিল, একদম সোয়ার 2750 ছিল, আমি 1750 টাকায় প্রোভাইড করে দিব আপনাদেরকে, ঠিক আছে? আচ্ছা এইবার এইটা দেখেন, এটাও সুন্দর, হ্যাঁ এটাও সুন্দর, এটার ওড়নাটা আরো বেশি সুন্দর, এটা দেখে নেন, এটার দুপাট্টাটা আরো বেশি সুন্দর। এটার প্রাইসটা কত ছিল? এটার প্রাইস আছে 2500 টাকা এটার প্রাইস। আপু টিনেজারদের জন্য হুডি আনো না, শোনা স্টিচ দেখান আছে, এটার পরে স্টিচ দেখাচ্ছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপুরা, কেমন আছেন? দাও এটা দাও, এটা আসবে হচ্ছে ওড়নাটা দেখে নেন। হ্যাঁ এই যে খুব সুন্দর মাশাআল্লাহ। এটা 2500 টাকার ড্রেস, আপনারা আজকে পেয়ে যাবেন 1500 টাকায়, 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। মানে আমি চাইতেছি না এই 7-8টা ড্রেস, এই 7-8টা ড্রেস যদি আপনারা নিয়ে নিতে পারেন আপনারাই জিতবেন। এটা কত আছে জানি? 1850। এটা কি ওই যে পাকিস্তানিটা? আচ্ছা এটা 1850, এটা দেখি 1850 টাকা ছিল, এটার মধ্যে সম্পূর্ণ ওয়ার্ক করা আছে, ঠিক আছে? টিনেজারদের জন্য আপু হুডি আমি উইন্টার কালেকশন করবো না। ওয়াও, এটা দেখেন 1850 টাকা ছিল, এটার সাথে হচ্ছে আপনার পিওর শিফন জর্জেটের, এটা কটন, এটা কটন, এটা 1850 টাকা। এটা এত সুন্দর, এটা এত সুন্দর, এটা পুরোটা এমব্রয়ডারি উইথ কি বলে এটা পিওর শিফন দুপাট্টা। এটা 1850 ছিল, আমি 1200 টাকায় দিয়ে দিব। আমার এই যে ইরফান এখন আমার মেসেজ দিছে, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? 1200 টাকায় দিব এটা, 1200। এটা দেখেন, এটা কাটছে, এটা জলদি করে নিয়ে নেন। হ্যাঁ এই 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 লনগুলো আপনারা নিয়ে নেন, ঠিক আছে? এই লনগুলো আপনারা নিয়ে নেন, এটা অনেক সুন্দর হবে, একদম 100-100 সুন্দর হবে এটা। এই ড্রেসটা 100-100 সুন্দর হবে। এটা দেখেন, এটা 100-100 সুন্দর হবে। হ্যাঁ 100-100 সুন্দর হবে এই ড্রেসে, না যিনি অনেক সুন্দর এটা। এটা কত ছিল?
1750।
1750 টাকা ছিল। ও আচ্ছা, এটার বিষয়টা আছে তো, 1750 ছিল। এগুলো তো যে পাকিস্তানি স্টাইলে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। এই যে এটা পুরাটাই কাজ, পুরাটা এমব্রয়ডারি। 1750 টাকা ছিল, আমি আপনাদেরকে আজকে দিয়ে দিব 1200 টাকা। এটা কেমনে আমি 1200 টাকায় দিই ভাই? এটা আমার কেনাই আছে, আমি 1200 টাকায় দিয়ে দিব আজকে। হ্যাঁ এটা অনেক সুন্দর একটা ড্রেস, 1200 টাকায় প্রোভাইড করে দিব। ধরো আর কি আছে দেখি, স্টিচও দিও তো, স্টিচ দেখবা তোমরা, যদি কমেন্ট পাই দেখাবো। এটা 1550 আছে, এটা 1550 আছে, দেখে নেন। হ্যাঁ 1550, এটা পিওর শিফন জর্জেটের দুপাট্টা দেবে, 1200 টাকা প্রোভাইড করে দিব। দেখেন আল্লাহ কি সুন্দর জামা।
তোমারে আমরা কি গিফট দিব, দোয়া করি। Thank you so much, ধন্যবাদ। এটার চেয়ে আর কোনো গিফটের প্রয়োজন নাই। হ্যাঁ এটা দেখেন, এটা আমরা 1200 টাকায় দিয়ে দিব, 1550 ছিল, 1200 টাকায় দিয়ে দিব। পিওর শিফন জর্জেটের দুপাট্টা দিয়ে আছে। এবার আমি কিছু লন দেখাই, তারপরে স্টিচ দেখাই দিব, ঠিক আছে? স্টিচ দেখবা কিনা কমেন্ট করো, স্টিচ দেখবা কিনা কমেন্ট করো। আমার পছন্দের ড্রেস, আমার পছন্দের ড্রেস, এই ড্রেস আর নাই তো, একটাই, আর কোথাও নাই, এক পিস, আর কোথাও কিছু নাই, এক পিস আছে, এক পিস। ওয়াও, thank you আপু। জুয়েলারি লাইফ আগামী 2-3 দিন পর। ওয়াও, এক পিস আছে, নাই আর কোথাও, আপনারা দেখে নেন, আর কোথাও নাই। হ্যাঁ আপনি সারা বাংলাদেশ খুঁজলেও আর পাবেন না লাবণ্য জাহান বাদে, ঠিক আছে? এই যে 1550 টাকা ছিল, আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র 980 টাকায়, মাত্র 980 টাকা। 1550 টাকার ড্রেস 980 টাকায় দিব আমরা। আমাদের এগুলো শোরুম থেকে অনেক বেশি সেল হয়, আমি 980 টাকায় দিব। যে নিবেন এক্ষণ নিয়ে নিবেন আপু। জুয়েলারি লাইভ ইনশাল্লাহ। এই যে আপনারা অনেক কিনছেন, এই যে দেখেন এই ড্রেসটা আপনাদের মনে আছে? এই ড্রেসটা তো আমার আছে, বানাইছিলাম। হ্যাঁ এই ড্রেসটার কথা মনে আছে? 1550 ছিল, 980-তে দিব। 2 ইয়ার তোমার পেজের সাথে। Wow, thank you, thank you. Stitch দেখাও। আচ্ছা সবাই স্টিচ দেখতে চেতেছে, এমন ডিসকাউন্ট দিব স্টিচে আপনাদের মাথাটাই খারাপ হয়ে যাবে, মাথাটাই খারাপ হয়ে যাবে। Are you ready? Stitch collection বাইর করো জেনি। এটা দেখো, এটার প্রাইস যাবে 980 টাকা। আপনারা রেডি? এমন ডিসকাউন্ট দিব আজকে স্টিচে। বিবি শাবনুর জিনি ব্ল্যাক ড্রেস শিপন ওন্নাটা নিয়ে আইসো, আমি নিব।
ও আমার বোন।
আচ্ছা এই যে এটা ধরো 980 স্টিচ, 980, এই যে 900। আল্লাহ এটা কি সুন্দর, মারাত্মক। হ্যাঁ 1550-এর ড্রেস আমরা 980। এটা অনেক সুন্দর জেনি, এটা আলাদা করে রাখ, এটা অনেক সুন্দর, 980 টাকায় পাবেন এটা, ঠিক আছে? আচ্ছা এগুলার কোনো পিস নেই, আপনি যদি কোনোটা ডাবল চান আমরা দিতে পারবো না। স্টিচ দেখাও, স্টিচ দেখাও, স্টিচ দেখাও। আচ্ছা সবাই স্টিচ স্টিচ স্টিচ। ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ। এ মা গো মা, এই কালারটা যার লাগবে, একটা আছে কোনোটা, এটার পিস এক পিসও নাই, একটাও আছে, একটাও নাই। এই যে দেখেন এটা বেশি সুন্দর, এটা 980 টাকায় পাচ্ছেন আজকে, এটা 980 টাকা, এটা বেশি সুন্দর, এটা বেশি সুন্দর, 980 টাকায় পেয়ে যাবেন। এটা বেশি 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 সুন্দর, 980 টাকা, মাত্র 980 টাকায় পাবেন। হ্যাঁ ডিসকাউন্টের খুশিতে জেনিকে thanks, many many thanks, মাশাআল্লাহ। স্টিচ দেখবে আর কে কে স্টিচ দেখবেন? এই যে দেখেন আজকে ব্যাগের লাইভ যখন করছি জেনিকে নিয়ে করছি, ওখান থেকে ওই দুই চারটা রেখে দিছে, এরকমের একটা অবস্থা থাকে। স্টিচ দেখায়, আমি স্টিচ দেখাই, যাই দেখাই। ও মাই গড, এটা ব্ল্যাক এর মধ্যে আছে। হ্যাঁ এটাও 1550 ছিল, আমরা 1400, সরি আমরা কত 980 টাকায় দিব, 980 টাকায়। যারা এখন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন তারাই পেয়ে যাবেন। স্টিচে এমন ধামাকা দিব আপনাদের মাথাটাই ঠিক থাকবে না। স্টিচ কালেকশন, আল্লাহ জেনি এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, মতলব সুন্দর মিন্স অনেক বেশি সুন্দর এটা। এটা আর ওই যে বেগুনিটা অনেক সুন্দর। 1000 টাকায় কি ড্রেস আপু? 1 টাকায় কি ড্রেস? 1 টাকা তো না, শূন্য দিতে ভুলে গেছি।
এই যে দেখেন, 1 টাকা লিখছি, 1000 টাকা লিখতে চেয়েছিলাম, 1 টাকা হয়েছে। এটার প্রাইস যাবে হচ্ছে মাত্র মাত্র 980 টাকা। আল্লাহ আল্লাহ আল্লাহ, সুন্দর সুন্দর, সর্বোচ্চ ড্রেসে ডিসকাউন্ট হবে আজকে। এটা দেখেন, এটা আছে, উফ কি সুন্দর, দেখেন তো 980 টাকায় আপনি সারা জীবন যদি এই ড্রেস পরতে পারেন তাহলে কেমনে হবে। হ্যাঁ আপু, ইজান কোথায়? ইজান বাসায় রে, ইজান বাসায়। এই আর স্টিচ আনস্টিচ দেখাও না, এবার স্টিচ দেখাও সবাইকে। আজকে এমন ডিসকাউন্ট দিব আনস্টিচে, সরি স্টিচে। এইটা দেখেন, 2700 টাকার ড্রেস 1700 টাকায় দিছি। আপনারা কি মনে করেন আমি 1000 টাকা প্রফিট লাগাই রাখছিলাম? হ্যাঁ এরকম না আপু। ইজান, ইজান বাসায় আছে। ও ওয়াও, ও ওয়াও, এটা দেখেন আপু মনিরা, আপনারা এটা যদি আমি আপনাদেরকে 980 টাকা প্রোভাইড করবো। ও my goodness, 980 টাকা এটা দিব আজকে। 980 টাকা এই ড্রেসটা পাবেন আজকে, 980 টাকা। এই আনস্টিচ ড্রেস দাও, আর কোনো দামি ড্রেস থাকলে দাও। আনস্টিচ ড্রেসের 980 টাকায় পাচ্ছেন, 980 টাকা, 980 টাকায় পাবেন। আল্লাহ রে সর্বনাশা ড্রেস, 980 টাকা। আফরিন আপু হাসতেছেন কেন? এইটা দেখেন, এটা, হ্যাঁ ও মাই গড, 1 টাকায় তো এখন 1 টাকা ভিখারিরাও নেয় না, আমি 1 টাকা ভুলে লিখে ফেলছি। আসলে ওখানে দুইটা শূন্য মিস হবে, সরি মিস হয়ে গেছে। আচ্ছা আপু একই কমেন্ট করে। এইটা দেখেন, আল্লাহ এটা কি সুন্দর কালার, হ্যাঁ এটা কি সুন্দর। এটাও 980তেই দিব যান, এটাও 980তেই দিব, এটাও 980 টাকাতেই আপনাদেরকে দিব, 980 টাকাতেই দিব। এই জলপাইটা অনেক সুন্দর। আমি আরো মানুষের পেজ থেকে জামা কাপড় কিনতেছি, আমার শোরুমে এত সুন্দর সুন্দর জামা থাকতে। 980 টাকা, এটা অনেক সুন্দর। হ্যাঁ স্কাইটা দাও, দামিটা দাও। এটা দেখেন 980-তে দিব আজকে। আপনারা দেখে নেন, 980, 980 টাকা, সারা বিশ্বে ডেলিভারি হবে। 980 টাকা। আনস্টিচ শেষ, আর দেখাবো না। স্টিচ দাও, স্টিচ দাও। এই যে এত জানি স্টিচ দিতেছো, কালকে তো জেনি থাকবে না, ওর তো কালকে ঈদ। এই যে ও নো, ও নো, এটা কার লাগবে? জলদি করে ছবি তুলে রাখেন, গরম লাগতেছে। প্রাইস যাবে 980 টাকা। এবার দেখাবো 6500 টাকার একটা ড্রেস আনস্টিচ। কয়টা আছে জানি? দুইটা, অনলি দুইটা। 6500 টাকার ড্রেস, 6500। শাড়ি দেখাও আজকে না, স্টিচ এক্ষণ দেখাবো, এটার পরে এক্ষণ দেখাবো। স্টিচ আনস্টিচ কালেকশন। এটা হচ্ছে কি আপনার পিওর মাসলিনের মধ্যে কাশ্মীরি ওয়ার্ক, মাসলিনের মধ্যে কাশ্মীরি ওয়ার্ক উইথ এই যে ফ্লোরাল প্রিন্টেড তোমার দুপাট্টা, তার সাথে হচ্ছে প্যান্ট অ্যান্ড ইনার। 6500 টাকা ছিল, আমরা আপনাদেরকে 2200 টাকায় দিব। খেলা খতম, 2200 টাকায় দিব, 2200। আমি SMS দিয়েছি দেখেন প্রমি আপু, ঠিক আছে। আর এটা দেখেন, এটা আমাদের হিট অফ the item. এটা কই?
কয়টা আমাকে হাতে হাতে বলো। পাঁচটা, পাঁচটা আছে এটা, এটা পাঁচটা আছে দেখেন, এটা পাঁচটা আছে। এটার প্রাইস ছিল 6500। তার সাথে দুপাট্টাটা দেখেন, আপনি ঈদে পড়তে পারবেন। দুপাট্টাটা দেখেন, এই ওড়নাটাই মেইন ফ্যাক্ট, ঠিক আছে? এটার ওড়নাটাই হচ্ছে মেইন ফ্যাক্ট, দেখেন এটার ওড়নাটাই হচ্ছে মেইন আকর্ষণ, ওকে না? এটা খুব সুন্দর দেখেন, এটার মেইন আকর্ষণই হচ্ছে এটার দুপাট্টাটা, চিনন বডির মধ্যে, চিনন বডির মধ্যে। আপু এই যে এখন স্টিচ দেখাচ্ছি, যে স্টিচ দেখাও। এটার প্রাইস ছিল 6500। আপনারা আমার শুনুন, এটা 5 পিস আছে, এটা দিল্লি থেকে এনেছিলাম আনস্টিচ, ঠিক আছে? 5টা আছে আপনাদেরকে, এটা 6500 ছিল, আমি আপনাদের কাছে দিয়ে দিব 1900 টাকায়, 1900 টাকা। আমি যদি এখানে বাংলা ড্রেসও বানাই তাও 1900 টাকা আমি ওড়নাটাই বানাইতে পারবো না। পিওর মাসলিন আর পিওর চিনন দিয়ে 1900 টাকায় দিলাম, 5টা আছে বলে। এটা 1900 টাকায় দিলাম, 5 পিস আছে বলে। দাও 5, তুমি আজকেও করো নাই, 5টা আছে, ঠিক আছে? প্রাইস আসবে হচ্ছে 1900, 1900 টাকা। এই যে দেখেন 1900 টাকায় আসবে এই ড্রেসটা, চিননের মধ্যে আছে। আপু কত বছর হইছে সেল করো? বুঝি নাই, সেল করা মেরুন থাকলে দেখাবেন স্টিচ। আচ্ছা ইয়ে দাও, স্টিচ কালেকশন দাও, এইগুলা না স্টিচ। আমাদের আর কি আছে স্টিচে যেগুলো আমরা, হ্যাঁ এটা নতুনটাই দাও। এই আচ্ছা এবার দেখেন আপনারা খুশিতে আত্মহারা হয়ে যাবেন, খুশিতে আত্মহারা হয়ে যাবেন। ধরো ধরো। আচ্ছা এই ড্রেসটাই আমরা আমাদের কাছে হয়তো সর্বোচ্চ 2-4টা করে থাকতে পারে, সর্বোচ্চ 2-4টা, 2টা বা 4টা এরকম সর্বোচ্চ। এবং আমরা সর্বোচ্চ বেশি সেল করেছি এই প্রোডাক্টটা। এগুলো আমাদের 1500 পিস করে আসবে আবার নেক্সটে। এটা দেখেন সর্বোচ্চ ড্রেস সেল করেছি আমরা এই ড্রেসটা, এই ড্রেসগুলো, এই প্যাটার্নের ড্রেসগুলো আপনারা 50 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। আজকে আমি এমন দামে দিব আপনারা সবাই নিয়ে ফেলতে পারবেন, ঠিক আছে? সবাই নিয়ে ফেলতে পারবেন। এটার প্যান্টটা দাও। হ্যাঁ এই ড্রেসটা আমাদের কাছে প্রথম থেকেই কম, 1050 টাকা ছিল, 1050 টাকা ছিল, এটা প্রথম থেকেই কম। 1050 টাকায় আপনারা এই ড্রেসটা আমাদের এক্সেলেন্স থেকে নিয়ে নিতে পেরেছেন আজকের জন্য শুধু। আগামীকালকে এটা কিন্তু এই দামে আজ হবে না, আগামীকালকে শোরুম থেকে এটা এই দামে হবে না, অফলাইন থেকে অনলাইন থেকে কোনো লাইন থেকে হবে না। হুদাই আইসা বার্গেইন বা ঝগড়া করে লাভ নাই। প্রাইস চলে যাবে আজকে যারা নিবেন। হ্যাঁ এটার প্রাইস ছিল 1050, আমি আজকে ডিসকাউন্ট করে দিলাম কারণ আমার কাছে 4-5টা আছে, সাইজ অনুযায়ী নিয়ে নিবেন। কি কেউ আসছে? প্রাইস চলে আসবে হচ্ছে মাত্র 850 টাকা, ঠিক আছে? প্রাইস যাবে 850। আপু কত বছর বয়স হয়েছে বিজনেস করেন? আচ্ছা 850 টাকায় যে দেখেন এই ব্ল্যাকটা 850, আপনি আর কোথাও পাইছেন? 850-এ পাবেন, 850 টাকা। আর কোথাও পাইছেন? পাবেন না।
850 টাকায় পাবেন, 850 টাকায় পাবেন শুধু আজকে। আমার এটা কপি কাট করে অন্য জায়গায় এদিক ওদিক করে লাভ নাই। আপনার পেজে মেসেজ করেছি, একটু সেন্ড করবেন। এলা হাসান, ঠিক আছে। প্রাইস যাবে 850। এটার পায়জামাটা দেখেন কালোটা, এটা দেখেন কালোটার পায়জামাটা দেখেন, পুরাটা প্রিন্টেড, খুবই সুন্দর। প্রাইস যাবে 850 টাকা only from Excellence by Labonno Jahan. আমার কাছে দুইটা তিনটা করে এভেলেবেল, that's why 850, ঠিক আছে। আল্লাহ, এই টমেটোটা নিয়ে কি করবে, এটা 850-এ দিছি। এই লাইভ এমন আছে আমি ডিলিটও করে দিতে পারি, সো এই লাইভ নিয়ে আপনারা কেউ পরে মারামারি করে লাভ নাই। 850, এটা আমার আছে এই টমেটোটা, ঠিক আছে, এই টমেটোটা আমার আছে। প্রাইস যাবে হচ্ছে 850 টাকা। জানি আর কি আছে, ওই যে ওইটা কই, ওইটা দাও, ডলেরটা দাও, কয়টা আছে এটা, এটা দিব। এই যে ওড়না সহ দেখাও আপু, দেখিয়েছি। এটা কি টু পিসেস? হ্যাঁ প্রত্যেকটাই। এই যে দেখেন 850 টাকায় দিব, দাও। এই যে দেখেন 850 টাকায় দিব। হ্যাঁ এইটাও এই যে 850-এ পাবেন, Excellence By Labonno Jahan, 850 টাকা, 850 টাকায় পাবেন। ধরো আর কি আছে আমাদের? আপু এই মহিলা বালের কথা শুরু করছে, কত বছর হয়েছে? পার্সোনাল কোয়েশ্চেন। না আপু, কত বছর হয়েছে এটা পার্সোনাল না হলেও এটা কোনো একটা খুব একটা বাজে কথা না, অসুবিধা নাই। আমি 4-5 বছর ধরে বিজনেস করছি। থ্রি পিস দেখান, এই যে থ্রি পিস দেখিয়ে ফেলেছি। আর কি আছে তাও তো বাই ওয়ান গেট ওয়ান এর প্রোডাক্ট আমাদের কাছে এখানে আছে। আচ্ছা তুমি রাখো, হাতেই রাখো। এই যে দেখেন, জাস্ট এই 4-5টা আমার কাছে আছে, ঠিক আছে। এই 4-5টা, এটা হয় নাই
না।
আচ্ছা এই যে দেখেন এই 4-5টা বাই ওয়ান গেট ওয়ান। আমি কিন্তু আপনাদেরকে সেম প্রিন্টেড প্যান্ট দিছি, আপনাদের এটা বুঝতে হবে। ডেলিভারি সিস্টেম কি, ঢাকার ভেতর ক্যাশ অন, ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ। দেখেন আমি কিন্তু সেম প্রিন্টেড, এবার অফ করে দাও, সেম প্রিন্টেড প্যান্ট দিয়েছি, ঠিক আছে। এটার সাথে হচ্ছে আপনি জর্জেটের দুপাট্টা পেয়ে যাচ্ছেন, সাইড দিয়ে বর্ডার লাইন করা আছে। আপনারা যে কোনো দুইটা ড্রেস আমাদের থেকে পারচেস করতে পারবেন, যে কোনো দুইটা এই থ্রি পিসের সেট, যে কোনো দুইটা আপনি এই থ্রি পিসের সেট পারচেস করতে পারবেন। এটার সাথেও দুপাট্টা আছে পিওর জর্জেটের মধ্যে, তার সাথে হচ্ছে বর্ডার লাইন। হ্যাঁ প্রাইস চলে যাবে 1900। 1900 টাকায় আপনি দুইটা ড্রেস পেয়ে গেলেন। 1900 টাকায় আপনি যে কোনো দুইটা ড্রেস পেয়ে গেলেন, একদম ফুল সেট আপে, সাইজ 50 পর্যন্ত আছে। থ্রি পিসেস দেখো, এই যে থ্রি পিসেস 1900 টাকায়। আর ওগুলো আছে। আচ্ছা পুতুলের বাচ্চা লাগবে আপনাকে এই ড্রেসটা পরলে। ভাই আমি এই ড্রেসটা আছে কিন্তু আমি পরতে পারতেছি না, পুতুলের বাচ্চা লাগবে, ট্রাস্ট মি। এই যে এখানে দেখেন এটা 4 পিসের, যে কোনো দুইটা ড্রেস 1900, যে কোনো দুইটা ড্রেস 1900, ঠিক আছে। যে কোনো দুইটা 1900, আপনারা Excellence By Labonno Jahan থেকে দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা আমি অনেক কিছু দেখাইছি, সো আজকের মতো লাইভ এখানেই শেষ। নেক্সট লাইভ আবার আগামীকালকে যদি সম্ভবপর হয় করব। ভালো থাকেন, দোয়া রাখেন, আল্লাহ হাফেজ।